জীবনটা নষ্ট করে দিয়েছে এমন এমন মামলা দিয়ে। মাওলানা মামুনুল হকের নামে ধর্ষণ মামলা দিয়েছে, নাউজুবিল্লাহ। আল্লামা সাইদির শেষ মামলা ছিল ধর্ষণ মামলা। আপনি চিন্তা করতে পারেন, আমার মতো একটা ভাঙ্গা ছেঁড়া হুজুর, এই যে আগস্টের পাঁচ তারিখের পরে কত মানুষকে তো পিটিয়ে অনেকে মেরে ফেলেছে, ঝিনাইদহতে একজনকে মেরে টাঙিয়ে রেখেছিল, এমনকি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাড়ি ঘর ভাঙা হয়েছে। কি কথা বলেন না কেন? আপনার কি মনে হয় এখন যদি কেউ আপনাকে বলে যে আমির হামজা এই আগস্টের পাঁচ তারিখে এই দশ জন মেয়েকে ধর্ষণ করেছে, আপনি বিশ্বাস করবেন? বলেন বলেন যে অমুকের বাড়িতেও আগুন লাগিয়েছে, বিশ্বাস করবেন? আমার মতো একটা ভাঙ্গা ছেঁড়া আমারে আপনি বিশ্বাস করেন না, তা আল্লামা সাইদির বিরুদ্ধে উনি মানুষের বাড়িতে আগুন দিয়েছে ও ধর্ষণ করেছে, আপনি এটা বিশ্বাস করেন কি করে? যে মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছিল ওই মহিলার অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, এই মেয়ে, এই আল্লামা সাইদি ধর্ষণ করেছে তোমাকে? বলছে জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত? বলছে উনিশশো পঁচাত্তর। ধর্ষণ করেছে কত সালে? বলছে উনিশশো একাত্তর। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল, মাননীয় আদালত পয়েন্টটা একটু লেখেন, লিখে রাখেন, এই মহিলার জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওইটা কি রুহের জগতে? ওই দিনে মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা না, কিন্তু হয়নি। ওই যে বিচারপতি কালা মানিক, যার বিসি উড়ে গেছে, ওই শয়তান বলেছিল আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিতে পারলাম না, এটা আমার জীবনের বড় আফসোস। এখান থেকেই তো বোঝা যাচ্ছে এগুলো সব বানোয়াট, এদের এই ট্রাইব্যুনালও বানোয়াট, এ বিচার ব্যবস্থাও বানোয়াট, ওই জজও বানোয়াট, বিচারপতিও বানোয়াট, সাক্ষীও বানোয়াট। নয়তো পঁচাত্তরে জন্ম, একাত্তরে ধর্ষিতা হয়, এ কিসের কি? আরে ভাই অন্য একটা বাদ দিলাম, আমি তো আমার নিজেরটা তো জানি। আমারে দিয়েছিল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান সারা বাংলাদেশে, অথচ সাদা যে কি আমি জানি না। তো এইরকম মিথ্যার ওপরে সব চলতো। আমি কি একটু বানিয়ে বললাম? বলেন বলেন। আমরা নিরপরাধ মানুষটার মুক্তি চাচ্ছি শুধুমাত্র আমাদের ইমানের দাবিতে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোশো নিরানব্বই জন মানুষকে তিনি শপথ বাক্য পাঠ করিয়েছিলেন হুদায়বিয়ার ওই গাছের নিচে বসে বসে। এ ঘটনা কোনোদিন শোনেননি? কি কি শুনেছেন আপনি? তেরোশো নিরানব্বই জনকে বললেন আমার হাতে হাত দাও, ওরা উসমানকে মেরে ফেলেছে, একটা নিরপরাধ মানুষ উসমান, এই নিরপরাধ নির্দোষ মানুষকে মেরে ফেলেছে, এই হত্যার বদলা না নিয়ে আমরা কেউ যাব না, দরকার হয় তেরোশো নিরানব্বই জন শহীদ হয়ে যাব।
বিশ্বনবী যখন হাত ফেলে দিলেন, সবাই হাত দিয়েছে। আল্লাহ পাক বলেন, আমার নবী তখন নিজের বাম হাতটা উপরে তুলে দিলেন, ডাক দিয়ে বললেন, সাহাবীরা, সূরা ফাতহার আঠারো নম্বর আয়াত এই মাত্র নাযিল হয়েছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি, না রাজি হব গেছি। রাদিয়া এটা মাঝি পাস্ট অতীতের শব্দ, এর আগে আবার লাকাদ আছে। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন আমি কিন্তু রাজি হয়ে গেছি। ইযুবাইউনাকা তাহাতা শাজারা, এই গাছের নিচে যারা আপনার হাতের উপরে হাত দিয়া শপথ বাক্য পাঠ করছে, নিরপরাধ এই মানুষের হত্যার বিচার না করে আমরা দেশে যাব না। আমি আল্লাহ এত বেশি খুশি হয়েছি, কারণ এই কথাটা ফালিমা মা ফি কুলুবিহিম, ওদের যা কথা এটা ওদের কলবের কথা, ওদের মনের খবর আমি আল্লাহ ওই সময় জানি। ফানজালা সাকিনাতা আলাইহিম, আমি আল্লাহ তাদের উপর আমার সাকিনা নাযিল করলাম, প্রশান্তি নাযিল করলাম। ওয়া আসাবাহুম ফাতাহান করিবা, তাদের জন্য একটা নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিলাম। ও জয়পুরহাটবাসী, আমি শুধু বলার জন্য বলছি, শোনার জন্য শুনবেন তা না। এখান থেকে শিক্ষা কি? সাহাবা কেরাম ওই দিন দুইটা ফরজ লঙ্ঘন করেছিলেন, একটা রোজা আর একটা হজ। নবীজি বললেন, এহরামের কাপড় খুলে ফেলো, পরবর্তীতে হজ আবার করে নেব। রোজা রেখেছো, রোজা ভেঙে ফেলো, আবার রোজা করে দেব। কিন্তু আজ নিরপরাধ মানুষকে ওরা মেরে ফেলেছে, এই নির্দোষ মানুষের হত্যার বিচার না করে মদিনা যাব না। এত নরম মনের নবী আজ গরম হয়ে গেছে। ডাক্তার শফিকুর রহমানের মতো মানুষও নরম মানুষ হঠাৎ গরম হয়ে গেছে। এক কথা বলেন না কেন? আলটিমেটাম কালকে শেষ, কালকে শেষ। কালকে যদি সত্যিই নিরপরাধ মানুষটাকে আপনি মুক্তি না দেন, তিন কোটি মানুষকে বাংলাদেশে জেলে দেওয়া লাগবে। প্রস্তুতি নেন। কোথায় পাবেন জেলখানা? বাংলাদেশে যতগুলো জেল আছে সবচাইতে বেশি যদি মানুষ আটকিয়ে রাখেন এক লাখ দশ হাজার মানুষ আটবে, এরপর আটবে না। আপনি তিন কোটি মানুষ রাখবেন কোথায়? সুতরাং দেশটা যেন অশান্ত না হয়ে যায়, এই ছোট্ট বিষয়টাকে বড় করে না দেখে তাড়াতাড়ি কালকে ওনারে মুক্ত বাতাসে ফিরিয়ে দেন। হ্যাঁ, কথা বলেন না কেন? নবীজি যখন বাম হাত দিলেন, সাহাবী জিজ্ঞাসা করলেন, হে নবী, বাম হাতটা কিসের? আল্লাহর নবী বললেন, আজকের এই শপথ অনুষ্ঠানে আমার আল্লাহ রাজি হয়ে গেছে এই তেরোশো নিরানব্বই জন সবার উপরে। আমার ওসমান এখানে নেই, ওসমানের উপরও আল্লাহ তো রাজি হওয়া লাগবে, এই জন্য বাম হাতটা তুলে দিলাম, এটা আমার ওসমানের হাত।
বাংলাদেশে আট আঠারো কোটি মানুষ কিন্তু রাস্তায় অলরেডি নেমে পড়েছিল এই বিক্ষোভ মিছিলে। আপনি দল মত ওখানে পাননি। আমি তো কুষ্টিয়ায় দেখলাম লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, এখানে দল মত নেই। সবাই আল্লাহর কোরআনের আয়াত বিশ্বাস করে এই নিরপরাধ মানুষটার মুক্তির জন্য রাস্তায় নেমেছিল। দেড় হাজার বছর আগে হুদায়বিয়াতে আল্লাহ যদি নিরপরাধ মানুষের পক্ষ অবলম্বন করার কারণে ওদের উপরে রাজি হয়ে কোরআনের আয়াত নাজিল করে, এটিএম আজহারুল ইসলামের জন্য এই নিরপরাধ নির্দোষ এই মানুষটার মুক্তির জন্য ওই দিন যারা রাস্তায় নেমেছে, আল্লাহর কসম আল্লাহ তাদের উপরেও রাজি হয়ে গেছে। আমি কথা বোঝাতে পেরেছি? সত্যি কথা বলছি, আমি কিন্তু দলীয় মনোভাব নিয়ে না, আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে বললাম। ওনারা একটা নিরপরাধ মানুষের পক্ষে থাকার কারণে যদি আল্লাহ রাজি হয়ে যায়, আমরাও তো এই নিরপরাধ মানুষটার পক্ষে আছি। আপনি নিজেই বুঝতে পারছেন সে হাসিনার জিঘাংসার শিকার। খালেদা জিয়া বারবার কিন্তু বলেছে জামাত ইসলামের যাদেরকে ধরে ফাঁসি দেওয়া হয়েছে সবগুলো মানুষ নির্দোষ। এখনো ভিডিও আছে। আর আপনি হঠাৎ করে আগস্টের পাঁচ তারিখের পর থেকে কিছু কিছু মানুষ দেখলে ফিরে যাচ্ছে, নাম দিচ্ছে গালি জামাত ইসলামকে। আরে ভাই, জামাতকে তো আপনি গালি দেন না, আপনি তো গালি দেন আল্লাহকে, রসুলকে আর ইসলামকে। বলে ইসলাম নিয়ে নাকি আমরা ধর্ম ব্যবসা করে খাই। আরে শয়তান, সারা জীবনই আমাদের এই পোশাক আশাক চরিত্র একই আছে। ধর্মের নামে যদি ব্যবসা দেশে কেউ করে খেতে চায়, যারা শুধু ভোট আসলে টুপি মাথায় দেয় তারা। আজকে লুৎফুজ্জামান বাবরের বক্তব্য শুনেছেন, একটা জনসভা হচ্ছিল, উনি বলছে আমি জেলখানায় সতেরো বছরে যাবার পর আমার সাথেও ছিল লোকটা দুই মাস, আমি যে ইমান এনেছি, আমার মতো ইমান আমার মনে হয় এদেশের সবাইকে জেলে দেওয়া দরকার, তাহলে আমার মতো এরকম শক্ত ইমানদার হবে। আসলেও তাই, যারা আজ ফটর ফটর করছে, এই যে চাঁপাইনবাবগঞ্জের হারুন আর ওর বউ, এই দুইজনকে জেলে দেওয়া দরকার ছিল, কারণ এই সাড়ে পনেরো বছরে একদিনের জন্য হাসিনার রসালরে তারা পড়েনি। বিনা ভোটের এমপি তারাও হয়েছিল। দুইবার জেলে গেছে হারুন, একবার রিলিফের টিন আত্মসাৎ করার কারণে, আর একবার শুল্কমুক্ত গাড়ি যেটা সরকার দেয় ওটা বিক্রি করে দেওয়ার কারণে। দলীয় কারণে, ইসলামের কারণে, দেশের কারণে একবারও তারা জেলে যায়নি, জেলে গেছে নিজেদের নিজেদের অপরাধের কারণে। আর তারা যদি এখন এই নিরপরাধ মানুষদের বিপক্ষে কথা বলে, এটা মেনে নেওয়া যায় বলেন?
কিছু কিছু মানুষের কথাবার্তারা এমন এমন শুনতে পাচ্ছি। এইখানে যারা দায়িত্বে আছেন বড় বড়, আপনারা মাজলুম মানুষ। আমরা আশা করব আপনারা এমন কথা বলবেন না যে আপনার কারণে, আপনার কথার কারণে এদেশের হাজারো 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 মানুষের অন্তরে আঘাত লাগে। কি আমি নাম নিতে পারলাম নয় মানুষগুলো, আশা করছি আপনারা পরিবর্তন হবে। এই জন্য দিন থেকে ফিরে গেলে আল্লাহর কোনো লস আছে, কোনো ক্ষতি আছে? আয়াতটা নাজিল হয়েছিল হযরতে রাসূলুল্লাহর জীবনের ওই সময়ে, যখন কিছু মানুষ দিন থেকে ফিরে চলে যাচ্ছিল যে রাসূলুল্লাহকে বিপদে ফেলে দেবে যে আমরা তোমার পেছনে নেই, তোমার এই দিন কি করে চলে আমরা দেখব। আল্লাহ তখন এটা নাজিল করলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতা নেওয়ার পর, তিনি খলিফা হওয়ার পর চারিদিকে আল্লাহর দিন থেকে বেরিয়ে যাওয়ার হিড়িক তৈরি হয়েছিল। বিশেষ করে কিছু ধর্মত্যাগী, এই এদিকে তাকান, কিছু ধর্মত্যাগী তারা আল্লাহর দিনের গুরুত্বপূর্ণ বিধান যাকাত এইটা পর্যন্ত দ্বিতীয় অস্বীকার করেছিল। এটা ইতিহাসে শোনেননি? আবু বকরের সময় এসে তারা আল্লাহর বিধান যাকাত ওরা বলছে আমরা দেব না। হযরতে আবু বকর ঘোষণা দিয়ে দিলেন, রাসূলুল্লাহর জামানায় যারা যাকাত দিতেন, আমার এই সময় এসে যদি যাকাতের একটা ছাগলের দড়িও দিতে কেউ অস্বীকার করেন, আমি আল্লাহর নবীর সাহাবী আবু বকর একা হলেও তার বিরুদ্ধে যুদ্ধ করব। আজ বাংলাদেশের দিকে আমি মেলালাম এই আয়াতটা, কত মানুষ তো ফিরে চলে যাচ্ছেন রাজনৈতিকভাবে, দলীয়ভাবে, ধর্মীয়ভাবে। যদিও রাজশাহী, খুলনা এই দুইটা বিভাগ এখনো পর্যন্ত এ প্রভাব পড়েনি, অন্যান্য বিভাগে অনেক বেশি পড়ে গেছে ধর্মীয় কায়দায়। হাজারো মানুষকে আমরা দেখছি দিন থেকে তারা ফিরে চলে যাচ্ছে, আর তারা মনে করছে আমরা দিনই মানছি, অথচ ওটা দিন না। বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ায় যে আমার তাহেরি ভাই, আমি নাম ধরে বললাম কারণ তারা দিন থেকে মানুষকে দূরে সরিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে। ওরা যা করছে আল্লাহর কসম ওটা ইসলাম না। দয়াল বাবা, কেবলা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, এ কোনো ইসলাম বলেন? কোন ইসলাম? এরা মানুষকে এভাবে দূরে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। বাংলাদেশে শুনে ওনারা না, বহু মানুষ এই সাড়ে পনেরো বছরে বেশি করেছে এগুলো, এখনো ওরা থেমে নেই।
বিভিন্ন কায়দায় মানুষকে দূরে সরে নিয়ে যাচ্ছে আসল দিন থেকে। আসল দিন ওই যে মাওলানা আবু বকর বলছিল না যে পৃথিবীতে সবচাইতে বড় দিনের কাজ হচ্ছে একামতের দিন। কারণ এটা কায়েম না হলে আপনি সুদ থেকে বাঁচতে পারবেন না, এটা কায়েম না হলে ঘুষ থেকে বাঁচতে পারবেন না। এক কথা বলেন না কেন? এটা কায়েম না হলে আপনি জীবনেও জেনা ধর্ষণ থেকে বাঁচতে পারবেন না। এই যে ছিনতাই হচ্ছে, প্রশাসন পারছে না কন্ট্রোল করতে, এইটা এনে দিন, প্রশাসনও লাগবে না। মানুষের ভেতরে যখন তৈরি হয়ে যাবে, আমরা ওইটা তৈরি করার জন্য চেষ্টা আছি ভাই। যারাই দায়িত্বে আছেন আপনারাই থাকেন, আপনাদেরকে দিয়ে আমরা কোরআনের এই আয়াতগুলো প্রয়োগ করাবো, দেশটা হয়ে যাবে মিনি জান্নাত। এক কথা বলেন না কেন? যতদিন এটা না আসবে হাজারো চেষ্টা করলেও আপনি পারবেন না। একদিকে চেষ্টা করবেন, দশ দিকে ভেঙে চলে যাবে। এই জন্য আপনাদের চাইতে যেহেতু বাস্তবতা আমি দেখেছি বেশি, বয়স আমার ছোট, তাতে কি? রাত আমরা যখন গভীর হয় দেখি রাতের বেলায় তিনটা জিনিস রাস্তায় পাওয়া যায় বেশি, একটা বক্তা, একটা কুত্তা আর একটা পুলিশ। রাত বেশি হলে এদের পাওয়া যায় না। রাস্তায় যাবে, হয় দেখা হবে কোনো বক্তার সাথে, নাই কুত্তার সাথে, নাই পুলিশের সাথে। এই জন্য বাস্তবতার দিকে তাকিয়ে বলছি, বয়স ছোট তাই কি আমি অনেক কিছু বাস্তবতায় বুঝি। এই জন্য আহ্বান জানাচ্ছি, সব বাদ দেন ভাই। আল্লাহর দিন থেকে দিনের নাম নিয়ে আপনাকে ফেরত নিয়ে চলে যাচ্ছে। ধর্মীয় কায়দায়, রাজনৈতিক কায়দায়, দলীয় কায়দায়, বিভিন্ন কায়দায় আজ দিন থেকে মানুষ চলে যাচ্ছে। রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়েছেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, সূরা মুহাম্মদ। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও আমার দিন থেকে, আমি আল্লাহ এমন একটা দল তোমাদের উপরে নিয়ে আসব যারা তোমাদের মতো হবে না। তারা আমাকে ভালোবাসবে, আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। তারা কারা? তাদের আল্লাহ কয়েকটা গুণ দিয়েছেন। দেখেন তো বাংলাদেশে বাহাত্তরটার উপরে দল, আটচল্লিশটা নিবন্ধিত দল, আর একটা হলে আমরা উনপঞ্চাশটা থাকতাম, আমাদেরটাও ছিল। কিন্তু শয়তানরা রাগ করে, হিংসা করে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরটা আটক করে রেখেছে। আমাদের নিবন্ধন ছিল না, আমাদের মার্কা ছিল না। এই কথা বলেন না কেন? আরে ভাই, সরকার ছিল অবৈধ, রায় দিয়েছিল অবৈধ, আমাদেরটা নিবন্ধন আটকিয়ে রেখেছিল অবৈধভাবে। তার অবৈধ কিছুই থাকার কথা না, কেন এটা আটকে রাখবেন? কোন, আমি আবার বলছি, কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না। বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না। খুব তাড়াতাড়ি আমাদের মার্কার নিবন্ধন ফেরত দেওয়া লাগবে। এটা আপনারা রাজি আছেন না?
দেখেন তো হাত তোলেনি কে? দেখেন ওই যে পেছনের ওরা হাত তোলেনি। হ্যাঁ হাত তোলেন, ওরা তাও তোলেনি, ওরা মনে হয় ওই দলের। ঠিক আছে, সারা দেশ থেকে এভাবে আঠারো কোটি মানুষ একবারে দাঁড়িয়ে যাওয়া দরকার। আপনি বৈধ জিনিস দেবেন না কেন? এই মার্কা নিয়ে যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি দাড়ি পাল্লা মার্কা নিয়ে যদি এমপি হতে পারে, সেই মার্কা নিয়ে সামনে সাইদ সাহেব হতে পারবে না? বলেন। আমরা চাই এদেশে তিনশো এমপি হবে সামনে, একশো একান্ন জন মানুষ যেন ফজলুর রহমান সাইদের মতো বুকে কোরআন নিয়ে সংসদের সামনে যেতে পারে। মাত্র একশো একান্ন জন, তিনশো জনের ভেতরে যদি যেতে পারে, আমি আল্লাহর কসম দিয়ে বলতে পারি নামাজের ওয়াজ এই দেশে আর করা লাগবে না, যাকাতের ওয়াজ করা লাগবে না, পর্দার ওয়াজ করা লাগবে না, জেনার ওয়াজ করা লাগবে না, এমনি তার পরের দিন বন্ধ হয়ে যাবে। সাইদ সাহেবের মতো একশো একান্ন জন বলবে, মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। উনি বলবে ঠিক আছে হাত তোলেন কারা কারা চান। তিনশোর ভেতরে এরকম একশো একান্ন জন হাত তুললে ওটা পাশ হয়ে যাবে। তারপরের দিন আঠারো কোটি মানুষ বাংলাদেশে নামাজ পড়তে বাধ্য। বলেন বলেন, আপনি সাইদ সাহেবকে ভোট দিয়েছিলেন মাত্র একটা, উনি যদি ওই জায়গায় কোরআন বুকে নিয়েছে নামাজের বিল আনতে পারে, নামাজ পড়বে মানুষ আঠারো কোটি। আপনার একটা ভোট দেওয়ার কারণে আঠারো কোটি মানুষ নামাজের সওয়াব আপনি আমলনামায় পাবেন। এটা রাজনীতি মনে হয় আপনার কাছে? আর আপনি যেটা করেন ওটা তো পুরা দুর্নীতি। হ্যাঁ, ক্ষমতার জন্য কেউ যদি লালায়িত থাকে তাকে ভোট দেওয়া যাবে না। কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে ক্ষমতা চেয়ে নেওয়া জায়েজ আছে। হযরত ইউসুফ ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, বাদশা খাদ্যের দায়িত্বটা আমারে দেন, আমি সংরক্ষণ করতে পারবো। সুতরাং বাংলাদেশে অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি কারা এদেশ কিন্তু প্রমাণ পেয়ে গেছে। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি যা মনে করেন, রাগ করেন, খুশি হন, আমারও তো দেখার দরকার নেই। বাস্তবে আমি বলছি, বাংলাদেশে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি হচ্ছে জামাত শিবির। আপনি দেখেন চার আনা এদিক ওদিক পাবেন না, তার প্রমাণ এখনো ইসলামী ব্যাংক। সুতরাং এরা যে প্রমাণ দিয়ে দিয়েছে যে অর্থনৈতিকভাবে এরা আল্লাহর ওলি, চার আনা এদিক ওদিক হয় না। এদের দুইজন মন্ত্রী ছিল, এখনো পর্যন্ত তাদের মাটির বাড়ি, উপরে টিন। মন্ত্রী মাটির বাড়ি উপরে টিন, ছাব্বিশটা টাকা বেঁচেছিল, ওইটা আবার ফেরত দিয়েছে। আর আপনি মন্ত্রী, ছয়শো বিশটা বাড়ি আপনার।
এই জন্য অর্থনৈতিক ভাবে যে কারা আল্লাহর ওলি, এটা কি আর প্রমাণ দেওয়া লাগবে? এইরকম মানুষ যদি দায়িত্ব চেয়েও নেয় তাও দেওয়া যায় আছে, কারণ তারা সংরক্ষণ করতে পারবে। কথা বলে না কেন? আর আমরা চাই এ দেশটা যেন এইভাবে সংরক্ষিত হয়। কেন নামাজের ওয়াজ করা লাগবে দেশে? কেন যাকাতের ওয়াজ করা লাগবে? ও মা বোনেরা পর্দায় থাকো কেন বলা লাগবে? খালি এরকম মানুষগুলো একশো একান্ন জন একটু পাঠিয়ে দেন, ওয়াজও করা লাগবে না, এমনি মানুষ মেনে নেবে। আইন আমরা তৈরি করতে পারছি না, কারণ এরকম মানুষ আমরা নেই। ওখানে যা আছে আল্লাহর আইনের পক্ষের লোক নেই। এই জন্য আগামী থেকে যেহেতু এরকম একটা সুযোগ আসতেছে, অনেকে দেখছি এখন দিনের দিক থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। আল্লাহ বলেন আমি একটা দল নিজে তৈরি করছি, ওই দলের গুণাগুণ যার সাথে মিলবে আপনি সেই দলে যোগ দেবেন। কয়টা গুণ? তিনটা। বলেন বলেন, আরো জোরে বলেন। আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। আল্লাহ বলেন প্রথম গুণ হবে ওই দলের লোকদের, তারা নিজেদের ভেতরে পরস্পর রহম দিল হবে, কমল হৃদয়ের হবে। কোথায় আমার বাড়ি? কুষ্টিয়া। কোথায় বাড়ি? এটিএম আজহারুল ইসলামের বাড়ি রংপুর বদরগঞ্জ। কত দূরের মানুষ আমরা, প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূর। এরপরও আপনি দেখতে পারেন নিজের আপন ভাইকে আমি যতটুকু ভালো না বাসি, তার চাইতে দিনের কারণে, ইমানের কারণে, ইসলামের কারণে আজহারুল ইসলামকে তার চাইতে একশো গুণ বেশি ভালোবাসি। কেন এটা তৈরি হয়েছে? আল্লাহ বলেন আসিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হবে রহম দিল। এটা তৈরি করে দিয়েছে কে? আরো জোরে। আপনি দেখেন একামতে দিনের দায়িত্বে সারা বাংলাদেশে যারা আছে মনে হয় তারা সবাই এক ভাই, অথচ নিজের আপন ভাই ইসলাম মানে না, দিন মানে না, তাকে আমি জানের শত্রু মনে করি শুধু ইসলামের কারণে। এক কথা বলেন না কেন? আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি তারা হবে কঠোর, ভয়ঙ্কর। আগস্টের পাঁচ তারিখের পরে এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস কেউ দেখালে সবচাইতে বড় কড়াকড়ি ভূমিকা পালন করে দেশের একামতে দিনের কর্মীরা এবং ইসলামপন্থী যারা, তারাই। আপনি দেখেন অন্যদের চাইতে এরা কড়াকড়ি বেশি, কারণ এরা কোরআনের আয়াত মেনে চলে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না। এই জন্য আমিরে জামাতের ঘোষণা দুই দিন আগে শোনেননি, আপনারা আমাদেরকে চোখ রাঙাবেন না। সমালোচনা করেন, welcome জানাবো, কিন্তু কারো চোখ রাঙানি খাওয়ার জন্য আমরা বড় হইনি।
আমরা দিনের কাজ করছি আল্লাহর দিকে তাকিয়ে, কারো তিরস্কারের তিরস্কারের ভয় আমরা পাই না। কে আমাকে ভালো বলবে, কে আমাকে যুদ্ধ অপরাধী বলবে, দেশ বিরোধী, ওটা আমার দেখার দরকার নেই। আমি কাজ করছি কার জন্যে? বলেন বলেন। এই যে তিনটা গুণ বললাম, বলেন তিয়াত্তরটা দল এখন বাংলাদেশে, বাহাত্তরটা, কোন দলের ভেতরে এই তিনটা গুণ বেশি পাওয়া যায় আপনি বলেন? আল্লাহ বলেন এই মানুষগুলোকে আমি ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে। যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে তাকে আল্লাহ দেয় না, যাকে পছন্দ করে তাকে দেয়। আল্লাহু ওয়াসিউন আলিম, এবং আমি আল্লাহ প্রশস্ত প্রাচুর্যময়। এই আয়াতের পরের আয়াত আল্লাহ তিনটা গুণ দিয়েছেন। এদিকে তাকান, আপনাকে আমি কোরআন দিয়ে শোনাচ্ছি, আমার বাবার কথা না। আল্লাহ পাক যেই দলকে নিজে নিয়ে আনবেন বলছেন ফাসাউফা ইয়াতিল্লাহ বিকৌমিন, আল্লাহ বলেন এমন একটা দলকে আমি নিয়ে আনবো, এই দলকে আমি অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা দেব। কেন দেব জানো? অনুরিয়া ফিরাউনা ও হামানা ও জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। আমি ফেরাউনকে, হামানকে আর তার দলের লোকদেরকে, সৈন্যবাহিনীকে দেখাতে চাই, তারা সবচাইতে বেশি ভয় যাদেরকে পেত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি। এই চুয়ান্ন বছরে এই দেশের জালেমরা সবচাইতে বেশি ভয় পেয়েছে কিন্তু এদেশের একামতে দিনের নেতা কর্মীদেরকে, ওদের সবচাইতে বেশি ভয় এদেরকে। এদেশে আর দল নেই ইসলামী দল, কারো উপরে কিন্তু বাতিলের টার্গেট না, টার্গেট শুধু যারা দিন কায়েম করে তাদের। এই কথা বলেন না কেন? আল্লাহ বলেন মিনহুম মা কানু ইয়াহদারুন, ওরা সবচেয়ে বেশি ভয় যাদের পেত তাদেরকে আমি ক্ষমতা দান করলাম। সে আল্লাহ এখন নেই, উনি যেহেতু আয়াতে বলছে আমি দান করব, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আমার দল এরাই হবে গালেব সামনে। সুতরাং এই আয়াতটা আমরা দেখতে চাই সামনে, যেন আল্লাহ আমাদের চর্ম চোখে দেখায়। বলেন আমিন। গুণের কথা বললাম কয়টা? তিনটা। বলেন, আরো জোরে বলেন। এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনা সালাত, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম কিন্তু এই জিহাদের কাজ না, সাইদ সাহেবের কাজ না, নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের। কথা বলেন কেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যদি এরকম মানুষদেরকে দায়িত্ব দেই, শাসন ক্ষমতা পেয়েই তারা নামাজের বিল কায়েম করবে। সুতরাং বাংলাদেশে যারা নামাজ কায়েম করতে চায়, এ এক নাম্বার গুণ। দুই নাম্বারে ইউতুনা যাকাত, যারা যাকাত দিতে চায়। বাংলাদেশের যাকাত আদায়ের দায়িত্ব কি আমার? রাষ্ট্রের। কার? বলেন বলেন। তাহলে এ দেশ যদি ইসলামের হাতে তুলে না দেন, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে?
আজ বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকিয়ে দেখেন তো, ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো মেনে চলে, সব ব্যাংকে যদি এই নিয়ম নীতি থাকতো, সুদের মতোই মারাত্মক গোনা মায়ের সাথে জেনা করা লাগতো না। সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা সমান। কে কথা বলে না কেন? আমরা ইসলামী অর্থনীতির মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, অহেদা।